একাত্তরে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে পেরেছিল ভারত, কিন্তু পরবর্তীতে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দল কেন্দ্রিক সম্পর্ক গড়ে তোলে। যে কারণে দুই হাজার চব্বিশ সালে দুই দেশের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। বলছেন, ভারত যদি মনোভাব পরিবর্তন করে তবেই সংকট দূর হতে পারে।
That the Mukti Bahini was at the forefront when the Pakistani High Command in the East threw in the
উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে মিত্রবাহিনীর প্রধান জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান সেনাবাহিনী। এর মধ্য দিয়ে শেষ হয় মুক্তিযুদ্ধ, জয় হয় বাংলাদেশের। মুক্তিযুদ্ধের পুরোটা সময় মুক্তিকামী বাঙালিদের আশ্রয় দেয় ভারত। মুক্তিযোদ্ধাদের অস্ত্র ও প্রশিক্ষণ দেয়। যুদ্ধেও সরাসরি অংশ নেয় ভারতের সেনারা। এছাড়া ছয় ডিসেম্বরই বাংলাদেশকে স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দেয় ভারত। কিন্তু তেপ্পান্ন বছর পর দুদেশের সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর যার শুরু। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, মুক্তিযুদ্ধের সময় আর চব্বিশে ভারতের ভূমিকার মধ্যে অনেক ফারাক রয়েছে।
যে তখনই টেকসই হয় যখন সম্পর্কটা জনগণের মধ্যে হয় বা পিপল সেন্ট্রিক যদি সম্পর্ক হয়। সেই জায়গায় বড় ঘাটতি ছিল। এটা ভারতের দিক থেকে একটা বড় ঘাটতি ছিল। তারা একটা দলের সাথে সম্পর্ক করেছে, এখন কেন করেছে সেটা নিয়ে হয়তো তর্ক বিতর্ক করা যেতে পারে, কিন্তু এটা স্পষ্ট যে তারা একটা দলের সাথে সম্পর্ক করেছে।
বিশেষজ্ঞরা বলছেন, মুক্তিযুদ্ধে ভারতের অবদান সবাই স্বীকার করে, কিন্তু সমতা ছাড়া সম্পর্ক টেকসই হতে পারে না।
মানুষের প্রত্যাশার সাথে ভারতের সাথে আমাদের সম্পর্কটা একটা সাযুজ্য তৈরি করতে হবে, এবং সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের দিক থেকে আমাদের প্রত্যাশা জানান তো আমরা দিয়েছি গত জুলাই অগাস্ট মাসে। এখন ভারতের দিক থেকে তারা কিভাবে এই বাস্তবতার আলোকে তাদের যে নীতিগত অবস্থান বাংলাদেশের ব্যাপারে আছে, যার মৌলিক ভিত্তি হওয়া উচিত সমমর্যাদা এবং সম্মান, সেটা ভিত্তি ধরে যদি তারা আগায়, আমি মনে করব যে ভারতের সাথেও স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা সম্ভব।
প্রতিবেশী হিসেবে ভারতকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান বিশেষজ্ঞরা। Adilur Rahman, Independent News, Dhaka.